চাকরি বাঁচাতে হলে বিয়ে করতে হবে। কয়েক মাসের মধ্যে বিয়ে করতে না পারলে চাকরিটাই থাকবে না। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই অদ্ভুত এক শর্ত বেঁধে দিয়েছে একটি কোম্পানি। এ ঘোষণায় ১,০০০-এরও বেশি কর্মীর ওই কোম্পানিতে হইচই পড়ে গেছে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বয়স বাড়ছে কিন্তু তরুণ তরুণীরা বিয়ে করছে না, এমন সমস্যার মধ্যে রয়েছে বিশ্বের অনেক দেশ। এবার এর সমাধানে কাজ করে যাচ্ছে পূর্ব এশিয়ার দেশ চীন। বিয়ের হার বাড়াতে দেশটির সরকার নানা নির্দেশনাও জারি করেছে। সেই নির্দেশনা অক্ষরে অক্ষরে পালনের সিদ্ধান্ত নিয়েছিল পূর্বাঞ্চলীয় চীনের শ্যাংডং প্রদেশের শুনতিয়ান কেমিক্যাল গ্রুপ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের এক প্রতিবেদন অনুসারে কোম্পানিটি তাদের কর্মীদের জানিয়ে দিয়েছে, অবিবাহিত কিংবা ডিভোর্সি কারোরই ঠাঁই হবে না তাদের প্রতিষ্ঠানে। সেপ্টেম্বর মাস শেষ হওয়ার আগেই কোম্পানির ২৮ থেকে ৫৮ বছরের কেউ অবিবাহিত থাকতে পারবে না। কোম্পানির ঘোষণায় বলা হয়, বিয়ের হার বাড়াতে সরকারের আহ্বানে সাড়া না দেয়া অনুগত না থাকার লক্ষণ। শুনতিয়ান কেমিক্যাল গ্রুপ এমন নির্দেশনা জারির পর সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে যায়। পরবর্তীতে ওই প্রতিষ্ঠান পরিদর্শনে যান সরকারি কর্মকর্তারা। এরপরই কোম্পানিটির পক্ষ থেকে বলা হয়, এমন নোটিশ প্রত্যাহার করা হয়েছে, আর বৈবাহিক অবস্থার উপর ভিত্তি করে কাউকেই চাকরিচ্যুত করা হয়নি। চীনে দিন দিন কমছে বিয়ের হার। গেল বছর দেশটিতে ৬১ লাখ বিয়ে অনুষ্ঠিত হয়েছে। এটি আগের বছরের ৭৬ লাখ ৮০ হাজারের চেয়ে প্রায় ২০.৫% কম। তবে বিয়ের হার কমলেও বেড়েছে সন্তান জন্মদানের হার। ২০২৪ সালে চীনের রেকর্ড ৯৫ লাখ ৪০ হাজার নবজাতকের জন্ম হয়েছে। Syed Nowshad, Bijoy TV, news desk.